এই তো নতুন বের হয়েছে লিচু নিয়ে আসলাম, লিচু নিয়ে আসলো তোমাদের ভাইয়া। এখনও কিন্তু লিচুগুলো বড় হয়নি, বড় হলে কিন্তু অনেক মিষ্টি হতো। এখনও ছোট ছোট লিচু এখানে সব নিয়ে আসছে, তোমাদেরকে দেখছি। আমি এগুলো পাতাগুলো সব কেচে দিয়ে কেটে ফেলে দিয়েছি। লিচুগুলো কিন্তু অনেক টক, কিছু টক কিছু হালকা টক থাক, প্রথম ফ্লুট খাওয়া ভালো। তোমাদেরকে একটা একটু ছিলে দেখাচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও ছোট্ট একটা ব্লগ নিয়ে, Nihal Raiyan VlOGS থেকে চলে আসলাম একটা ব্লগ নিয়ে। আজকে আমি কি করতেছি, কি খাচ্ছি সব কিছু তোমাদের সাথে একটু শেয়ার করব। দেখতে পাচ্ছ লিচুটি মাশাআল্লাহ একটু হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
গাও একটু।
আছে মিষ্টি, কিছু টক কিছু মিষ্টি। এখন এখানে থেকে আজকে কিছু নাস্তা করতেছি। তোমাদের ভাইয়া আজকে আসবে চাকরি থেকে, ওর জন্য কিছু নাস্তা বানাচ্ছি। এটা কি দেখছো? মেনু এই তো দেখতেছো, এটা একদম মিনা বাজার থেকে নিয়েছিল। এগুলো আমাদের একটা 6 মাসে যায়, 4 মাসও যায়। লিচুটা একটু খেয়ে নিই। আজকে এটা দিয়ে আমি বার্গার বানাবো ঘরোয়া পদ্ধতিতে। এই তো দেখতে পাচ্ছ সব কিছু রেডি করলাম, বন নিয়ে আসলাম। তোমাদেরকে আমি লাইভে বলেছিলাম আমি বনগুলো, আমার ছুরিটার কিন্তু ধার চলে গেছে, যার কারণে কাটাগুলো এভাবে হয়ে গেছে। এখানে আমি চিকেন দিয়ে আলু দিয়ে সব কিছু করে একটা শেপ তৈরি করে নিলাম ভিতরের বার্গারের। আর এখানে দেখতে পাচ্ছ আমি টমেটো কিছু কেটে নিলাম, পেঁয়াজ কেটে নিলাম, শসা কেটে নিলাম। এখন বার্গারটা বানাবো। আমার সয়া সসটা শেষ হয়ে গেছে, ঘরে বেশি ঝাল নাস্তা খাই, তাই আমি এখানে দুইটা সসের প্যাকেট কিনে নিয়ে আসলাম 5 টাকা করে। এখন আমি এগুলা দিয়ে বার্গারটা বানাবো। তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। তোমাদেরকে একটু খুলে দেখাচ্ছি। এই তো দেখতে পাচ্ছ অনেক ভালো। আমার তো এখনো দেখে জিলপাই চল আসতেছে। হয়তো দেখছো, খুব টেস্টি।
এখন আমি এখন এখানে মেয়োনিজ রাখবো। তোমাদের ভাইয়া আসবে, তোমাদের ভাইয়ার জন্য আমি রেডি করে রাখতেছি, কারণ তোমাদের ভাইয়াকে কোনো কিছু সারপ্রাইজভাবে দিতে পারলে আমার ভালো লাগে। বেচারা কিন্তু অনেক কষ্ট করতেছে আমাদের জন্য, চাকরি করতেছে। আর তোমাদের ভাইয়া তো আর আমাকে ফেলে খাবে না, তাই একসাথে আমিও খাবো একসাথে, তাই আমার জন্য বানাবো। আমি আগে দুইটা বানিয়ে নিচ্ছি। আর আমার বাচ্চারা এমন একটা মানুষ, মানে খাইতে চায় না কোনো কিছু। আর এখন তো একটু অসময় রাতে, তোমাদের ভাইয়া আসবে 10টা বাজতেছে, এই জন্য ওরা তো এখন রাতে ডিনার খাওয়ার সময় হয়ে গেছে, তাই দেখতে পাচ্ছ ম্যানেজটা দিয়ে দিলাম। এখন আমি এখানে আমি দিয়ে দিব যেটা আমি চিকেন দিয়ে করে রাখলাম সেটা এখানে দিব, ওই জন্য ইসলাম। তারপরে আর এটা দিচ্ছি এই তো এখানে দেখতে পাচ্ছ। আও মোবাইল সহ পড়ে আছে আমার। আমি কিন্তু আরও কয়েকবার বার্গার বানিয়েছি। বার্গারের রেসিপিটা আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তোমরা আমার বার্গারের রেসিপিটা দেখেছো কিনা জানি না, কিন্তু যতটুকু আমি জানি শেয়ার করেছি। তোমরা কেউ যদি ঘরের মতো আমার মতো বার্গার বানিয়ে হেলদিভাবে খেতে চাও তাহলে অবশ্যই তোমরা ঘরে বানিয়ে নেবা, কারণ বাহিরেরগুলো অনেক দিন আগে থেকে বানিয়ে রাখে। আমার কেমন জানি বাহিরেরগুলো এত ভালো লাগে না, আমার কেমন জানি লাগে। তাই আমি বাসায় সবসময় যখন বার্গার খাবো তখন বাসায় বানিয়ে নিই। আমার বাসায় টমেটো সস শেষ, তাই এই তো দেখছো টমেটো সসটা দিয়ে দিচ্ছি আমি তোমাদের, দেখতে পাচ্ছ।
এটা আমি একটু আটকিয়ে দিচ্ছি। এখানে আমি টুথপিকের সাহায্যে আমি একটু আটকিয়ে দিচ্ছি যাতে বের হয়ে না যায়। দেখতে পাচ্ছ? এটাইও আটকিয়ে দিচ্ছি যাতে বের হয়ে না যায়। এই তো দেখতে পাচ্ছ আমার বার্গারটা কেমন হয়েছে। আর তোমাদের ভাইয়া আসলে, তোমাদের ভাইয়া খেলে তোমাদের ভাইয়া থেকে শুনবো যে আমার এই বার্গারটা কেমন হয়েছে। দেখতে পাচ্ছ? যদি আমার এই বার্গারটা যদি ভালো লাগে তোমাদের, তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবা এবং আমাকে বেশি বেশি করে ভালোবাসা দিবা, ঠিক আছে? আমাকে তোমরা বেশি বেশি করে ভালোবাসা দিবা, বেশি বেশি করে আমার ভিডিও, নতুন নতুন ভিডিও পেতে চাইলে তাহলে অবশ্যই আমার ভিডিওর পাশে থাকবা, আমার চ্যানেলের পাশে থাকবা এবং আমার চ্যানেল সব কিছু স্কিপ না করে সম্পূর্ণ দেখবা। এখানে আমি আমার ওই ব্লগটা রেখেছি। তোমাদের ভাইয়া আসলে কেমন হয়েছে সেটা অবশ্যই তোমাদের সাথে একটু শেয়ার করব। এতটুকু পর্যন্ত তোমরা তাহলে একটু ভিডিওটা দেখতে থাকো।